রাজধানীর উত্তরা বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষিত বিমানটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনের বিধ্বস্ত হয়। এই ঘটনায় অন্তত একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে, নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস। এই ঘটনা উদ্ধার কাজ চালাচ্ছেন আন্তঃবাহিনী সংযোগ পরিদর্শক। আইএসপিআর বিজ্ঞপ্তি জানায়, বেলা 1টা 6 মিনিটে বিমানটি উড্ডয়ন করে, পরে বিধ্বস্ত ঘটনাস্থলে থাকা বেশ কয়েকজন আহত হয়। খবর পেয়ে তারা দ্রুত উদ্ধার কাজে নামে। পাশাপাশি এখনও কিন্তু উদ্ধার কাজ চলছে। যারা আহত রয়েছেন তাদেরকে বিভিন্ন হাসপাতালে নেওয়া হচ্ছে বা তাদের কী অবস্থা খোঁজখবর নিয়ে জানাচ্ছেন। এই হেলিকপ্টারটি বিধ্বস্ত সামরিক হাসপাতালে সিএমএইচে নেওয়া হয়েছে। আর যারা রয়েছেন তারা দুর্ঘটনায় যারা আহত হয়েছেন তাদেরকে সিএমএইচে নেওয়া হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণের বিমানটি উত্তরায় বিধ্বস্ত হয়। এই খবর পরে কিন্তু এখানে যারা সাধারণ মানুষ রয়েছেন তারাও কিন্তু ছুটে আসেন এই উদ্ধার তৎপরতা কাজের জন্য। এদিকে ঢাকা মহানগর পুলিশ উত্তরা বিভাগের উপকমিশনার মাহমুদুল ইসলাম জানান, বিমান বাহিনীর এটি প্রশিক্ষণ বিধ্বস্ত বিমান হওয়ার খবর শুনেছেন তিনি। উত্তরার এই উদ্ধার কাজে এখনও কিন্তু রয়েছেন। যারা সাধারণ মানুষ রয়েছেন তারাও কিন্তু উদ্ধার কাজে পাশাপাশি যারা আহত হয়েছেন তাদের কেন হাসপাতালে নেওয়া হচ্ছে সেই বিষয়টা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।